আমাৰ ভাৰতৰ এটা চিকেন নেক আছে আৰু বাংলাদেশৰ দুটা চিকেন নেক আছে।
বাংলাদেশের দুইটা অঞ্চল বিচ্ছিন্ন হয়ে যেতে পারে, এই ভয়াবহ দাবিটা করেছেন ভারতের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। শুধু কথায় নয়, সরাসরি মানচিত্র শেয়ার করে হুমকির মতো বার্তা দিয়েছেন বাংলাদেশের উদ্দেশ্যে। এনডিটিভির রিপোর্ট অনুযায়ী হিমন্ত এক্সে একটি পোস্ট দেন, তাতে স্পষ্ট ভাষায় বলেন, যারা ভারতের শিলিগুড়ি চিকেন নেক নিয়ে হুমকি দেয় তাদের মনে রাখা উচিত বাংলাদেশেরও রয়েছে দুটি চিকেন নেক এবং সেগুলো আরও বেশি ঝুঁকিপূর্ণ। তিনি বলেছেন, বাংলাদেশে এমন দুইটা করিডোর আছে যা সামান্য বিঘ্ন ঘটলেই দেশের কিছু অংশ পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। প্রথম করিডোর অর্থাৎ উত্তর বাংলাদেশ করিডোর, এটি প্রায় আশি কিলোমিটার লম্বা। ভারতের দক্ষিণ দিনাজপুর জেলা থেকে বাংলাদেশের রংপুর বিভাগের সঙ্গে যুক্ত এই পথ। হিমন্তর ভাষায় এই রুটে সামান্য বাধা দিলেই রংপুর পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। দ্বিতীয় করিডোরটিকে বলা হচ্ছে চট্টগ্রাম করিডোর, মাত্র আটাইশ কিলোমিটার। ঢাকার সঙ্গে চট্টগ্রামকে যুক্ত করে এই পথই বাংলাদেশের অর্থনৈতিক লাইফলাইন। যদি এই রাস্তায় বাধা আসে, চট্টগ্রাম ঢাকার সঙ্গে বিচ্ছিন্ন হয়ে পড়বে, এটাই হিমন্তের দাবি। ভারতের শিলিগুড়ি করিডোর, যাকে বলা হয় চিকেন নেক, সেটি মাত্র বিশ কিলোমিটার প্রশস্ত। ভারতের উত্তর পূর্ব সাতটি রাজ্যের সাথে যোগাযোগের একমাত্র পথ এটাই। বাংলাদেশের ভৌগোলিক অবস্থা নিয়ে এতদিন ভারত সতর্ক ছিল, কিন্তু এখন ভারতের একজন প্রভাবশালী মুখ্যমন্ত্রী সরাসরি বাংলাদেশের ভিতরের দুর্বলতা দেখিয়ে দিচ্ছেন। এক কথায় ভারত বোঝাতে চাচ্ছে, তোমরা যদি ভারতের দুর্বলতা নিয়ে কথা বলো, আমরাও তোমার গোপন ঘাঁটিগুলো জেনে রাখছি। এখন প্রশ্ন আসছে, হিমন্তের এই পোস্ট কি কেবল ভৌগোলিক বিশ্লেষণ নাকি এক ধরনের কৌশলগত হুমকি? বাংলাদেশ কি এই সংকীর্ণ করিডোরগুলো নিয়ে পর্যাপ্ত প্রস্তুত? নেটিজেনদের মতে, আজ বাংলাদেশের সময় এসেছে নিজের ভূখণ্ডের কৌশলগত গুরুত্ব নতুন করে ভাবার। Hello Bangla news desk.